সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি গজনির প্রেসিডেন্ট, কত নামি দামি প্রেসিডেন্ট। তারা কবি নজরুল কেন লেখলেন ফকির বাদশা দরবেশ সাহেব পড়তে গলার মালা, কোন নূরের নবীর নাম মোবারকের মালা। সুবহানাল্লাহ। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি আলাইহি তার দরবারে আয়া চাকরি করে। কে চাকরি করে? আয়া চাকরি করে। এই চাকরি করতে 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 আয়াজ যখন বুড়া হয়ে গেল, কথায় কথা মনে হয়ে যায় আয়াজের নিয়ে তার ছেলেকে নিয়ে সুলতান মাহমুদ গজনবীর নিয়ে একটা চমৎকার ওয়াকিয়া আছে। আয়াজ চাকরি করে দীর্ঘদিন, কিন্তু প্রতিদিন আয়াজ দরজা জানালা বন্ধ করে কি যেন করে। আয়াজ চতুর্থ শ্রেণীর কর্মচারী, কিন্তু মন্ত্রী মিনিস্টারদেরকে বাদশা এত মহব্বত করেন না, কিন্তু আয়াজের অনেক মহব্বত করেন বাদশা সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি আলাইহি। বাদশার কাছে মন্ত্রী মিনিস্টার এমপিরা কমপ্লেন করলেন, আপনি যাকে মণিমুক্তার দায়িত্ব দিয়েছেন গো বাদশা, তিনি তো প্রতিদিন প্রতিনিয়ত প্রতিটা সময় সে মণিমুক্তা চুরি করে। বাদশা সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি আলাইহি বললেন, আগামীকাল যদি দরজা জানালা বন্ধ করে আমাকে জানায়ও। পরের দিন যখন দরজা জানালা বন্ধ হলো, বন্ধ হওয়ার পরে মন্ত্রী মিনিস্টাররা বলল, চোর আজকে ধরা পড়বে, আজকে যিনি চুরি করে তিনি ধরা পড়ে যাবে। বাদশা তারে এতই ভালোবাসেন, কিন্তু সে যে এত বড় চোর এইটা বাদশা জানে না, কিন্তু আজকে ধরা পড়ে যাবে। ধরা পড়ার কথা চিন্তা করে বাদশা সুলতান মাহমুদ গজনবীর কাছে কমপ্লেন করলেন, হুজুর চোর তো আবার দরজা জানালা আটকিয়েছে। সুলতান মাহমুদ গজনবী কয়, আমারে সহ চলো। চলে গেলেন। চলে যাওয়ার পরে দরজার মধ্যে টোকা মারছেন, ওপেন the door, ইফতাহাল বাব, দরজা খোলো, দরজা খোলো। আয়াজ দরজা খোলে না। মন্ত্রী মিনিস্টাররা কয় সে চুরি করায় ব্যস্ত, সময় পাইতেছে না। একটু পরে চুরি চুরি করা শেষ হওয়ার পরে এরপরে দরজা খুলবে। এই করতে করতে অনেকক্ষণ হয়ে গেল। সুলতান মাহমুদ গজনবী কয়, পিঠের চামড়া থাকবে না, পিঠের চামড়া রাখবো না, পিঠের চামড়া তুলে ফেলবো আর যদি দেরি করো। কাঁপতে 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 আইসা দরজা খুলে দিলেন। দরজা খুলে দেওয়ার পরে সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি আলাইহি ভিতরে ঢুকলেন। ভিতরে ঢুকার পরে বলতেছেন, সুলতান মাহমুদ গজনবী বলতেছেন, আয়াজরে এত চমৎকার একটা সিন্দুক, এই সিন্দুকের মধ্যে মনে হয় মন্ত্রী মিনিস্টাররা কয় এইটার মধ্যে সে এই মণিমুক্তা চুরি করে রেখেছে, এইটা খুললেই পাওয়া যাবে। কয় চাবি কই? সুলতান মাহমুদ গজনবীর সামনে পাগলা সেজদা পড়ে গেলেন আর বললেন, হুজুর আমার গোপন কাজ কারবার আপনি প্রকাশ করবেন না। সুলতান মাহমুদ গজনবীকে গোপন টোপন বুঝি না, চাবি দেখ।
তার ছেলেকে নিয়ে মজার এক ওয়াকিয়া হয়েছে। সুলতান মাহমুদ গজনবীকে চাবি দে, যারা কমপ্লেন করছে তাদেরকে বলে তোমরা খোলো। খুইলা দেখে একটা সিরা টুপি, একটা সিরা পাঞ্জাবি, 30 তালির একটা লুঙ্গি। সুলতান মাহমুদ গজনবী কয়, আয়াজ রে, বাদশার দরবারের সিন্দুক এত ভেরি নাইস সিন্দুক, এত ভেরি ভেরি সুন্দর সিন্দুক, সিরা একটা টুপি তুমি মাথায়, একটা সিরা টুপি তুমি এই সিন্দুকের মধ্যে রেখেছ, একটা সিরা পাঞ্জাবি রেখেছ, 30 তালির একটা লুঙ্গি রেখেছ, আমার সিন্দুককে তুমি অপমান করেছ। সুলতান মাহমুদ গজনবীর সামনে পাগলায় হাউমাউ করে কাঁদতেছে, হুজুর গো, ও হুজুর, আমি যেই দিন আপনার রাজদরবারে চাকরিতে জয়েন করি ওই দিন আমার মাথার মধ্যে সিরা টুপিটা ছিল, আমার গায়ের মধ্যে পাঞ্জাবিটা ছিল, আমার 30 তালি লুঙ্গিটা ছিল। আজকে আমি অনেক বড় হয়েছি, আপনি আমাকে রাজপ্রাসাদের রাজপোশাক দিয়েছেন, আমি প্রতিটা দিন আমার যেন অহংকার না আসে। কোরআনের ওই আয়াতটা আমি মনে কইরা কান্দি। কয় কোন আয়াত? কয় 8 পারা সূরা আরাফের মধ্যে আমার আল্লাহ বলেছেন, 8 পারায় 14 পৃষ্ঠা সূরা আরাফে আল্লাহ ওয়াজ করেছেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, নিশ্চয়ই যারা আমি আল্লাহর আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করে, ওয়াস্তাকবারু আনহা, যারা অহংকার করে, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই, তাদের জন্য আসমানের দরজা খোলা হবে না। শুধু তাই নয়, আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন, হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত ওয়া ইয়াদখুলুনাল জান্নাহ, শুধু আসমানের দরজা খোলা হবে না, এখানেই শেষ না, তারা কোনোদিন জান্নাতে দাখিল হবে না। তৃতীয় নম্বরে আল্লাহ বলেছেন, হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, একটা সুইয়ের ছিদ্র দিয়ে জামাল মানে উট, বাংলায় হইল উট, কোরআনের ভাষায় হইল জামাল, এই জামাল মানে উট। আমার আল্লাহ বললেন হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, একটা সুইয়ের ছিদ্র দ্বারা একটা উট যতদিন না ঢুকবে ততদিন পর্যন্ত অহংকারী জান্নাতে যাবে না। এই জন্য হুজুর, এরা আপনাকে কি বলেছে আমি জানি না, আমি প্রতিটা দিন দরজা জানালা বন্ধ করে আমার রাজ পোশাকটা খুইলা আমার সিরা টুপিটা পরি, আমার রাজদরবারের পোশাকগুলি আমি খুলে আমার সিরা টুপিটা পরি, আমার 30 তালির লুঙ্গিটা পরি, আমার সিরা পাঞ্জাবিটা পরি, আর শুকরিয়া হিসাবে নামাজ পড়ি। আমার আল্লাহকে বলি, মাবুদ মাওলা রে, এখনো আমার পিছনের কথা আমি ভুলি নাই, আমি কিন্তু ভুলি নাই আল্লাহ মাওলা, আমি আয়াজ আগের মতোই আছি, শুধু আমার চাকরির বদৌলত কারণে আমি রাজপোশাক পরি। আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও, আমার যেন অহংকার না আসে, কারণ শুয়ের ছিদ্র দিয়া কোনোদিন উঠো ঢুকবে না, অহংকারীও তাহলে কোনোদিন জান্নাতে যাবে না। এই জন্য আমি এই কাজটা করি। ওই আয়াজ বৃদ্ধ হয়ে গেল। বলো স্যার হুজুর, আমি তো এখন আর আপনার ডিউটিটা করতে পারি না, আপনি যদি রাজি হন আমার ছেলেকে একটু আমি আমার চাকরি আমার প্রতিনিধিত্ব করার জন্য দিয়ে যাইতাম। তাই সুলতান মাহমুদ গজনবী বলতেছেন ঠিক আছে, অসুবিধা নাই, বুঝাইয়া যায় সুন্দর করে যেন কাজ করে। তাই সব সময় নাম ধইরা ডাকে, বাবা এদিকে আসো, তাল হেনা কাম হিয়া ইসমা, কথা শোনো। তো সব সময় ডাকে, নাম ধইরা ডাকে। হঠাৎ হঠাৎ একদিন আর নাম ধরে না ডেকে একদিন বলল, আয়াজের ছেলে এই কাজটা করো। বাবুটা ভয় পেয়ে গেছে, সারা জীবনে 2, 4, 5 বছর যতদিন চাকরি করলাম সব সময় বাদশা আমাকে নাম ধরে ডাকে, কিন্তু আজকে কেন আমাকে নাম ধরে ডাকলেন না? কাজ করতে বললেন আয়াজের ছেলে বলে, মনে হয় আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি। বাড়িতে চলে গেলেন পালায়া, আর রাজদরবারে থাকলেন না। বাবার কাছে কদম ধইরা কয়ে, বাবা বাদশা তোমাকে অনেক ভালোবাসে, এই জন্য আমার পক্ষ থেকে তুমি ক্ষমা চাইতে হবে। কেন? সব সময় তোমার বাদশা আমাকে নাম ধরে ধরে ডাকা কাজ করাইতো, কিন্তু গতকালকে আমাকে নাম ধইরা না ডাক দিয়ে বলেছে আয়াজের ছেলে তুমি এই কাজটা করো, এই জন্য আমার ভয় ঢুকে গেছে, মনে হয় আমি কোনো বড় ধরনের অন্যায় করে ফেলেছি। আয়াজ তার ছেলেকে নিয়ে সকালবেলায় হাজির, হুজুর আমাকে আমার ছেলেকে মাফ করে দিবেন। কয় কেন ক্ষমা চাচ্ছ? কয় আপনি নাকি সারা জীবনে যতদিন আমার ছেলে, যত বছর আমার ছেলে চাকরি করে সব সময় নাকি নাম ধইরা ধইরা কাজের অর্ডার দিতেন, কিন্তু গত রাত্রে নাকি আপনি নাম ধইরা অর্ডার দেন নাই, আপনি নাম ধইরা অর্ডার না দিয়ে আয়াজের ছেলে বলে ডাক দিয়ে আপনি অর্ডার করেছেন। আমার ছেলে মনে করেছে অবশ্যই কোনো না কোনো বড় ধরনের অন্যায় আমি করেছি, নাইলে কেন আমাকে নাম ধইরা বাদশা ডাক দিল না। হুজুর হাউমাউ করে কেঁদে দিলেন। আয়াজের এখন আয়াজের ছেলে আরো ভয় ঢুকে গেছে। বাদশা যেহেতু কান্নাকাটি করতেছে, অবশ্যই আমার ছেলে কোনো অন্যায় করেছে। আমার নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবীর পাগল সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি আলাইহি কয়, আয়াজ রে, তোমার ছেলে কোনো অন্যায় করে নাই, এখন মাপ চাইতে আসায় আমার প্রেমের আগুন আরো জ্বলে উঠেছে। এই জন্য জুন মাসের 16 তারিখে আমি একটা গজল লিখেছিলাম রওজা মুবারকের সামনে। আমি অসুস্থ হয়ে যাওয়ার পরে শেষ বিদায় নিতে গেলাম আমার হাবিবের কদম মুবারকে, আর মনে হয় আমার আশা হবে না। এই জন্য গজলটা কিতাবের মধ্যে মনে হয় আছে, মরণে চেহারা মুবারক দেখিও আকা, মরণে চেহারা মোবারক দেখিও আকা, কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও আশা, কাছে বসে কালিমাটা পড়ি। আমি অসুস্থ হয়ে গেলাম, এখনো পুরাপুরি ভালো হয় নাই। এই অসুস্থ অবস্থায় আবার রওজা মুবারকে গেলাম। কারণ নবীজি বলতে পারে যে তুই অসুস্থ অবস্থায় জীবনে অনেকবার আসছস, অসুস্থ বানাইলাম, দেহি তুই আমারে ভালোবাসস কিনা। আমি অসুস্থ অবস্থায় আবার গেলাম, যায়া আপনাদের জন্য লিখে নিয়ে আসি, আপনারা অন্তত 40 দিন এই প্যারাটা বলবেন। কে যাও তুমি বলো পাক রওয়া যায় নবীর বাড়ি। অক্টোবরের 30 তারিখে আমি রওজা মোবারকের সামনে অসুস্থ অবস্থায় ছিলাম, তখন আপনাদের জন্য লিখে আনলাম। যদি আপনারা জানেন মাওলানা আলহাজ মাওলানা কবির ভাইজান হুজুর কেবলার সাহেব জাদা মদিনাতুল মুনাওয়ারায় যাচ্ছে, আপনি তো যেতে পারতেছেন না, মনটায় টানে কিন্তু ক্ষমতা নাই, পিছন থেকে ছোট্ট ছোট্ট গুনগুনে আওয়াজে গাইবেন, কে যাও তুমি বলো পাক রওয়া যায় নবীর বাড়ি। এরপরের প্যারাটা 40 দিন গাইবেন, কত আশিক যায় নবী তোমার রওয়া যায়, পথ পানে চেয়ে থাকি যাওয়ার আশা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কত আশিক, কত আশিক যায় নবী। এই প্যারাটা 40 দিন গাইবেন, একদিন ইনশাল্লাহ ডাক এসে যাবে। কত আশিক যায় নবী তোমার রওয়া যায়, পথ পানে চেয়ে থাকি যাওয়ার আশায়। আবার কত আশিক যায় নবী তোমার রওয়া যায়, পথ পানে চেয়ে থাকি যাওয়ার আশায়। নবীর কাছে আবদার করবেন, বলো তুমি বলো আমারে, বলো তুমি বলো রে, আর কত দেরি নবী বাড়ি যাও তুমি বলো পাগরাওয়া যা নবীর বাড়ি।
আল্লাহু আকবার, আল্লাহু
কত মানুষ, কত মানুষ কাঁদে নবী পাইতে দিদার, আমিও একজন পাপী গোলাম তোমার।
আল্লাহু আকবার,
ও মায়ার ও দয়াল নবীজি, এই প্যারাগুলি বলবেন আর গুনগুনে কানবেন। আমি বলবো কানতে আপনার ইচ্ছা করা লাগবে না। বামুটিয়ার মানুষ যেই দিন যখন ঘুমায় যাবে রাতে, হ্যাঁ সিদ্দিকিয়া দরবারের আশেপাশের মানুষগুলি যখন ঘুমায় যাবে, আপনারা তো 3টা 3:30টায় উঠে যান। উঠা আপনি অজু করে ইস্তেঞ্জা সেরে অজু করে পাক পবিত্র হয়ে 4 রাকাত পারেন, 8 রাকাত পারেন, 12 রাকাত পারেন, তাহাজ্জুদ পড়েন। তাহাজ্জুদরা পইরা আমার আল্লাহর দরবার হাত উঠানোর আগে, হাত উঠানোর আগে আমার নূরের নবীরে ডাক দেন, সুন্দর করে ডাক দিবেন। কত আশিক যায় নবী তোমার রওয়া যায়, পথ পানে চেয়ে থাকি যাওয়ার আশা, কত আশিক যায় নবী তোমার পথ পানে চেয়ে থাকি যাওয়া। বলো তুমি, বলো তুমি, বলো আমারে আর কত দেরি। কোথা থেকে কইতে পারবেন না? ইয়া রাসূলুল্লাহ, এরা যাইতেছে, বলেন বলেন আমার আর যাওয়ার কয়দিন দেরি আছে? আমিন কয় না, আমিন কয় না। বলো তুমি, বলো আমারে আর কত দেরি নবীর বাড়ি। পরের প্যারাটা হলো, কত মানুষ কাঁদে নবী পাইতে দিদার, আমিও একজন পাপী গোলাম তোমার, আমিও তোমার দিদার চাই। আমার জীবনে আমি শত শত দিন দেখেছি হুজুর কেবলা রহমতুল্লাহি আলাইহি আমার স্টেজে সভাপতিত্ব করছেন, আমি গজল বলি আর হুজুরে কান্দে।
আল্লাহ হুজুরকে তুমি জান্নাতের আলা দরজা বানাও, আলা দরজা দিয়ে যাও। এই জন্য গজলটা বাইর করে দিতে পারবেনি। আমার মুর্শিদ কেবলারে হারায়া জালা কেমনে থাকি সয়া, আমার বাসার চান রে হারায়া জালা কেমনে থাকি সয়া। হায় হায় কোন দেশে গেলা, কোনখানে গেলা বাজান, কোন দেশে গেলা, কোনখানে গেলা বাজান, আর আসলা না ফিরিয়া, জালা কেমনে থাকি সয়া, আমার বাসার চান রে হারায়া, জালা কেমনে থাকি সয়া। হায় হায় আল্লাহ নবীর খোঁজ পেয়েছি বাজান, আল্লাহ নবীর খোঁজ পেয়েছি বাজান, তোমার কাছে আসিয়া, জালা কেমনে থাকি সয়া, আমার বাসার চান রে হারায়া, জালা কেমনে থাকি সয়া, আমার বাসার চান রে হারায়া, জালা কেমনে থাকি হইয়া বাজান জান্নাত যাবে না। আশিকির স্টেজে শত শত দিন হুজুর আমাকে দোয়া করেছেন, সেই দোয়ার ফসল আমি অনেক খুশি আজকে যে প্রথম ইসালে সবের মাহফিলেই ভাইজানরা আমাকে হুজুরের রুহানি ফয়েজ নেওয়ার জন্য আমাকে ডাক দিয়ে এনেছেন। আলহামদুলিল্লাহ কয় না দেখছেন? আর জোরে কোন মারহাবা, জোরে কোন ইয়া রাসূলুল্লাহ। এই জন্য হুজুর কেবলার সাহেব যারা যেহেতু আছে, হ্যাঁ এই পাগলায় দাবি জানাইছে, নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, হাবিবের রোজা দেখে মন ভরে না, দিদার দাও গো হে মদিনা দিদার।
শাহে আমি কেন লেখছি না গেলে বুঝবেন না কেন আমি লিখেছি, কেন আমি লিখেছি। না যাওয়া কথা কইস না, বেয়াদবি হয়ে যাবে। আমার নূরের নবীর রওজা মুবারকের সামনে বসে বসে আমি নাত শরীফটা লিখলাম আর আপনাদের জন্য হাদিয়া নিয়ে আসলাম। লেখা আছে কিতাবে, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আরশের মেহমান করেছেন আল্লাহ কত শান কত মান মোর কামলিওয়ালা, ও গো মদিনাওয়ালা কর করুণা, ও গো মদিনাওয়ালা কর করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার গো শাহে মদিনা। জালি মোবারক দেখলে এক নজর নূরেতে ঝলমল করবে বিতল, ও গো রউফুর রহিম কাছে ডাক দাও না, ও গো রউফুর রহিম কাছে ডাক দাও না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। পৃথিবীর যতখানে যত গিয়েছি কম বেশি দুঃখ তো পেয়েছি, রওজাতে গেলে তার দুঃখ থাকে, রওজাতে গেলে দুঃখ থাকে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। এই যে এতক্ষণ যাই করলেন, আল্লাহ দেখছে না? নবীজি আকীদা মজবুত হয় নাই, আল্লাহ দেখছে না, নবীজি দেখছেনি? আমি কই না, হুজুরের সাহেবজাদারা কয় না, নবীজি মুসলিম শরীফে বলতেছেন ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। এই আমি কতটুকু দেখি, আশিকি বললে তোরা মানবি না, আমি জানি আমি কতটুকু দেখি। এইটা দরবারে বাসার সিদ্দিকিয়া দরবারে সাহেবজাদারা বললে তোরা মানবি না, এই জন্য আমি নূরের নবী রহমাতুল্লিল আলামিন নিজে বলে যাচ্ছি। আল্লাহ তো বলছেন কোরআনে ওয়াকুল ইমালু ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন, তোমরা আমল করো, দেখবেন আল্লাহ, দেখবেন রাসূল, দেখবেন মুমিনেরা। তাহলে হুজুর দেখতেছে, মাশাআল্লাহ কয় না, দেখছেন হুজুর,
দেখতেছে,
হুজুর রুহানি ফয়েজ, বিশ্বাস হয়নি। এটা সেটার বাস্তবতা হলো এই যে কিছু আবেগ আপনাদেরকে আল্লাহ দিয়েছে। মাশাআল্লাহ কন না। ফয়েজ বোঝেননি? ফয়েজ বোঝেন না? মোবাইলের ফয়েজ মানেন আপনারা, অথচ আল্লাহর ওলিদের ফয়েজ মানেন না। খাজা সাহেব হুজুরের দরবারে পৃথ্বীরাজ তার মেয়ে ছিল ভারতের মধ্যে সবচেয়ে বেশি সুন্দরী, তারে পাঠাইছে খাজা সাহেব যে একটু পদস্খলন ঘটানো যায় কিনা, কারণ এই মানুষটা তীর মারলে মিস হয় না, আর আমরা তীর মারলে হার গায়ে লাগে না। তো একটাই মাত্র পরামর্শ পাইছি, হ্যাঁ কোনোভাবে কাবু করা যাইব না, হ্যাঁ আনা সাগরের পানি লোডার মধ্যে ঢুকে হেলেছে, এই মানুষের লোকে কেমনে পারো? তো একটা কাজ করো, সারা ভারত খোঁজাইছে সুন্দরী কোনো, যত সুন্দরী পায় আরো সুন্দরী আছে। শেষ পর্যন্ত মন্ত্রী মিনিস্টাররা সিদ্ধান্ত দিয়েছে, বাদশাহ আপনার মেয়ের মতো এত সুন্দরী আর নাই ভারতে। তো মেয়ের যায়, মা জি তুমি অনেক মুসলমানদের বিধর্মী বানিয়েছ, হিন্দু ধর্ম গ্রহণ করাইছো, তোমার রূপ যৌবন দেখায়া, তুমি কি খাজা সাহেবরে পারবা কিছু করতে? বাবা কোন কি, তো এক ঘন্টা দেড় ঘন্টাও লাগবো না, আধা ঘন্টাও লাগবো না, খালি আপনি খালি কন। কয় হ্যাঁ কইছি। তো সাজ্জা গুজ্জা গেছে খাজা সাহেব হুজুরের খানকা শরীফের সামনে, হুজুর quran tilawat করতেছে, হুজুর quran tilawat করতেছে। আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কামারু বিহুসবানিন ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান ওয়াস সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান। পড়তেছে খাজা সাহেব হুজুর, আর এদিকে রুহানি ফয়েজ পাস করছে, যা হেমি যা, তোর মায়ের দিকে যা। সুবহানাল্লাহ।
আবার হুজুর পড়তেছেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়া মা তাহতাস সারা। বেডি কয় খালি ছায়া দেহুক না, কই যাইব quran tilawat. পৃথিবীর বাদশার মাইয়া যারে খাজা সাহেব হুজুর পাখির মতো খরম উড়াইয়া দিল, আর খরমে কোনো মানুষের হাত নাই, খরম নিজের থেকে পিটাইতেছে। সুবহানাল্লাহ কয় না। আল্লাহর অলির আল্লাহ এত পাওয়ার দিয়েছে। মুসা কালিমুল্লাহ এবং তার ভাই ইউসা ইবনে নুন দুইজনের ব্যাগের মধ্যে বাজি করা কই মাছ। আল্লাহকে জীবিত করতাম না, ওলি আল্লাহর শান দেখাবো। দুইজন নবীর সোহবতে ভাজি করা কই মাছ জীবিত হয় না। যখন খিজির আলাইহিস সালামের কাছে গেল, কই মাছ ভাজি করা কই মাছ, কিন্তু এইটা খিজির আলাইহিস সালাম আল্লাহর ওলি, তার কাছে যাওয়ার পরে ব্যাগের থেকে লাফায়া লাফায়া কই মাছ নদীর মধ্যে ঢুকে গেল। আল্লাহ বলেছেন দুই নদীর মিলনের স্থানে আমার বন্ধুর সাথে দেখা হইব। আমার আল্লাহকে, হ্যাঁ, নবীদের সহবত আমি জীবিত করতে পারতাম, কিন্তু আমি জানি কিয়ামতের আগে তো নবী আর থাকবো না, নবীর লয়ামো ওলি আল্লাহরা থাকবো। এই ওলি আল্লাহদেরকে একদল মানুষ মানতে চাইবো না, মানবি না, মানায় সারমো। যেমন আরাফাতের ময়দানে চান্দুর বাপ যাইবা কই তুমি যাইবা কই? আরাফা মানে পরিচয়। আব্বা আর আম্মার 350 বছর বা কম বেশি পরে দেখা হইল। দেখা হওয়ার পরে বাবাই হইল নবী, মায় হইল ওলি। কথা কয় না কা? মা হাওয়া আলাইহিস সালাম তার নবী না, কথা কয় না কা? আমার আল্লাহ কয় এক দুইজনের সাথে যেহেতু দেখা হয়েছে, এই জায়গায় ওলি বিরোধী নবী বিরোধী মানুষ তো হইব। আমি হজের প্রধান রোকনটা বানায় দিলাম আরাফাতে উপস্থিত হওয়া। চান্দুর বাপ তোরা যাবি কই? আরাফাতে আসবি হজ করতে, আইলেই নবীর সম্মান হবে, ওলির সম্মান হবে। সুবহানাল্লাহ কি বলা যায় না? এত জোরে কইস না, আরো জোরে আসতে কর। তোরা যাবি কই?
ওয়ালিউল্লাহ আশিকি পীর সাহেব মসজিদ কেবলা, মসজিদ কেবলা।
না, ওলিউল্লাহ আশিকি গোলামে মুর্শিদ। সিদ্ধান্তটা কি? নবী আর ওলি না, নবী আপনি খান, নবী আর ওলিরে সম্মান করো না করো একদল ওই বই আল্লাহ জানে না।